স্বাগতম সবাইকে Leon Vision 2.2 এ। রেসলিংয়ের দুনিয়ার সবচেয়ে হট আপডেট, ইন্টারেস্টিং বিশ্লেষণ এবং রোমাঞ্চকর মুহূর্তগুলো পেতে তৈরি থাকুন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আমরা কথা বলবো WWE জনপ্রিয় ফ্যাকশন the শিল্ডকে নিয়ে। The shield হলো WWE অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী রেসলিং গ্রুপ বা ফ্যাকশন। এই গ্রুপটি 2012 সালে আত্মপ্রকাশ করেছিল এবং এতে তিনজন সদস্য ছিলেন। দ্য শিল্ডের সদস্যরা রোমান রেইনস, সেথ রোলিন্স, ডিন অ্যামব্রোস। বর্তমানে জন মক্সলি AEW-তে রয়েছেন। দ্য শিল্ডের যাত্রা। তারা প্রথমবার 2012 সালে সারভাইভার সিরিজে হাজির হয়, যেখানে তারা রায়ব্যাক এবং জন সিনার বিরুদ্ধে সিএম পাঙ্ককে সাহায্য করেছিল। এই গ্রুপটি নিজেদের হাউন্ডস অফ জাস্টিস হিসেবে পরিচিত করেছিল এবং WWE-তে তাদের আধিপত্য বিস্তার করেছিল। তারা ট্রিপল এইচের অথরিটি গ্রুপের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। শিল্ড একাধিকবার WWE tag team titles এবং ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়নশিপ জিতেছে। দ্য শিল্ডের ভাঙন। 2014 সালে সেথ রোলিন্স বিশ্বাসঘাতকতা করে দ্য অথরিটিতে যোগ দেয়, যার ফলে the shield ভেঙে যায়। পরবর্তীতে তারা 2017 সালে আবার একত্রিত হয়, কিন্তু ইনজুরি এবং অন্যান্য কারণে বেশি দিন টিকেনি। 2019 সালে ডিন অ্যামব্রোজ WWE ছেড়ে AEW-তে যোগ দেয়, যার ফলে শিল্ডের গল্প শেষ হয়ে যায়। দ্য শিল্ডের উত্তরাধিকার। রোমান রেইনস বর্তমানে WWE top superstar এবং ট্রাইবাল চিফ হিসেবে পরিচিত। সেথ রোলিন্স WWE world heavyweight champion হিসেবে দুর্দান্ত পারফর্ম করছেন। ডিন অ্যামব্রোস এখন AEW-তে জন মক্সলি নামে রেসলিং করছেন। The shield WWE ইতিহাসে অন্যতম সেরা ফ্যাকশন হিসেবে বিবেচিত হয় এবং তাদের লিগ্যাসি আজও স্মরণীয়। আজকের জন্য এটাই ছিল সব কিছু। পরবর্তী ভিডিওতে আমরা আরও মজার কিছু নিয়ে হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Leon Vision 2.2 এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, stay strong, stay awesome and keep loving wrestling. See you soon.